ফুল প্রকৃতির অন্যতম সুন্দর সৃষ্টি। এটি শুধু নয়াভিরাম সৌন্দর্য দিয়ে মানুষকে মুগ্ধ করে না, বরং পরিবেশের ভারসাম্য রক্ষা, গাছের প্রজনন এবং জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানুষের জীবনে ফুলের গুরুত্ব অপরিসীম। ফুল নানা রং, আকার ও ঘ্রাণে ভিন্ন ভিন্ন হয়ে থাকে, যেমন গোলাপ, জুঁই, শাপলা, সূর্যমুখী ইত্যাদি। কিছু ফুল গন্ধে মনোমুগ্ধকর, আবার কিছু ফুল ঔষধি গুণে ভরপুর। মৌমাছি প্রজাতি ও অন্যান্য কীটপতঙ্গ ফুল থেকে মধু সংগ্রহ করে এবং পরাগায়ন ঘটায়। মানব জীবনে ফুলের ব্যবহার। ফুল মানুষের দৈনন্দিন জীবনে নানা কাজে ব্যবহৃত হয়। ধর্মীয় অনুষ্ঠান, বিবাহ, জন্মদিন সহ যে কোনো শুভ মুহূর্তে ফুল অপরিহার্য। এছাড়া সুগন্ধি, প্রসাধনী, ঔষধ ও খাবারে ফুলের ব্যবহার রয়েছে। ফুল থেকে মধু উৎপন্ন হয়, যা মানুষের জন্য উপকারী খাদ্য। ফুলের অর্থনৈতিক গুরুত্ব। ফুল চাষ একটি লাভজনক ব্যবসা। দেশীয় বাজারের পাশাপাশি বিদেশেও ফুলের ব্যাপক চাহিদা রয়েছে। ফলে এটি গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে।